দর্শক, রাজধানীর কাকরাইল এলাকায় জাতীয় পার্টির অফিসে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ, সাউন্ড গ্রেনেড ও জলকামান নিক্ষেপ করে। ঘটনাস্থল থেকে বেশ কয়েকজনকে আটক করে রমনা থানায় নিয়েছে পুলিশ। শনিবার সন্ধ্যা সাড়ে ছটার দিকে এই ঘটনা ঘটে। ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী বলেন, ভাঙচুর, অগ্নিসংযোগ বরদাস্ত করা হবে না, যে দলেরই হোক না কেন অপরাধ করলে ছাড় নেই। প্রত্যক্ষদর্শীরা জানান, সন্ধ্যায় বিজয়নগর থেকে গণ অধিকার পরিষদ এবং পল্টন থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা মিছিল নিয়ে জাপা কার্যালয়ের সামনে আসেন। এ সময় এই উত্তেজনা দেখা দেয়। প্রায় পনেরো মিনিটের বেশি সময় উত্তেজনার পর গণ অধিকার পরিষদের নেতারা তাদের কর্মীদের সরিয়ে নেন। এর কয়েক মিনিট পরেই কয়েকজন লোক পেছন থেকে এসে জাপা কার্যালয়ে ইট পাটকেল নিক্ষেপ শুরু করেন। পরে সামনে ভাঙচুর করে ভেতরে প্রবেশ করে আগুন জ্বালিয়ে দেয়া হয়। কার্যালয় থেকে চেয়ার টেবিল বের করে বাইরেও আগুন ধরিয়ে দেয়া হয়। এতে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রথমে লাঠিচার্জ শুরু করে। এক পর্যায়ে সাউন্ড গ্রেনেড, জলকামান এবং টিয়ার শেল নিক্ষেপ করে পুলিশ। এর আগে গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে এবং জড়িতদের শাস্তির দাবিতে বিকেলে বিজয়নগরে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশ করেন দলের নেতাকর্মীরা। পরে তারা একটি বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি পল্টন, প্রেস ক্লাব, মৎস্য ভবন, কাকরাইল হয়ে নাইটিঙ্গেল মোড় দিয়ে বিজয়নগরের দিকে আসে। গত শুক্রবার রাতে বিজয়নগরে জাতীয় পার্টির নেতাকর্মীদের সঙ্গে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটে। পরে দুই পক্ষকে ছত্রভঙ্গ করতে আইনশৃঙ্খলা বাহিনী বল প্রয়োগ করে। গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে লাঠিচার্জে দলটির নেতা নুরুল হক নূর এবং দলের সাধারণ সম্পাদক রাশেদ খান সহ বেশ কয়েকজন আহত হন। গুরুতর আহত হওয়ায় নূরকে প্রথমে ইসলামী ব্যাংক হাসপাতালে নেওয়া হয়। পরে চিকিৎসকদের পরামর্শে রাত এগারোটার দিকে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে স্থানান্তর করা হয়।